দর্শক সুন্দর এই আয়োজনে আমরা শুরুতে কোরআনুল কারীন থেকে চমৎকার কণ্ঠে তেলা শুনে আসি إن الذين سبقت لهم من الحسنى أولئك عنها مبعدون لا يسمعون سيسها وهم فيما اشتهت أنفسهم خالدون لا يحزنهم الفزع الأكبر برو تتلقى قوم الملائكة هذا يومكم الذي كنتم توعدون صدق الله আলহামদুলিল্লাহ মাসা আল্লাহ সুন্দর কণ্ঠে মায়াবি কণ্ঠে আল্লাহ তাল্লাহ কালামের বাণী আমরা শুনলাম দর্শক এ পর্যায়ে আমরা পরিচয় করিয়ে দিচ্ছি আজকের দুজন সম্মানিত অতিথিদ্বার সঙ্গে ঠিক আমার পাশে রয়েছেন তরুণ ওয়াইজ প্রখ্যাত আলমদিন মাহতারা মাওলানা রিদওয়ান আল হুসাইন সম্মানিত ভাইস প্রিন্সিপাল আল ওহি ইন্টারন্যাশনাল মাদ্রাসা বগুড়া সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ দশক্রেেছি সুন্দর এই আয়োজনে আরো একজন সম্মানিত অতিথি মহترم মুফতি আমিন ইসলাম শেরপুরী সম্মানিত ইমাম এনায়েতপুর শরীফ জামে মসজিদ সিরাজগঞ্জ আসসালামু ওয়ালাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আলাইকুম আসসালাম ভালো আছেন কেমন আছেন আলহামদুলিল্লাহ তাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের চমৎকার আয়োজনে দর্শক এই ক্ষমার মাস রহমতের মাস সেই মাসে দর্শক আমরা আজকে আলোচনা করব ক্ষমার মাস মাহে রমাদন এই শিও নামের সত্যি এই মাসটি হচ্ছে আল্লাহ সুবাহান হুয়া তালা পক্ষ থেকে বান্দাকে ক্ষমা করার মাস আমরা গোনা করি অনেক গোনা করেছি অন্যায় করেছি পাপ করেছি কিন্তু এই একটি মাস অরাব আমাদেরকে দিয়েছেন একটি মাসে আমরা আল্লাহর কাছে মাফ চেয়ে নিজের গুণাগুলোকে আমরা পরিশুদ্ধ করতে পারবো ক্ষমা করাতে পারবো আমিনুল ইসলাম শেরপুরি আপনার কাছে জানতে চাও ক্ষমা আসলে ক্ষমা চাওয়ার আল্লাহর কাছে কেন ক্ষমা চাইতে হবে বা আমরা ক্ষমা চাবো আল্লাহর কাছে একটু সুন্দর করে বুঝিয়ে বলতে আলহামদুলিল্লাহ ওসলাত আল্লাহ রসলিল্লা আমরা সর্বপ্রথম আমি আপনাকে মোবারকবাদ জানাচ্ছি এমন চমৎকার একটি অনুষ্ঠানে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য ক্ষমা এই জিনিসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস মানব জাতির জন্য আল্লাপাক আয়ালামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদত করার জন্য আল্লাহ পাকুর আনুল কারিমের মধ্যে বলে দিয়েছেন ওমা ওয়াল ইংসা, ইল্লা আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য কিন্তু দেখা যাচ্ছে আজকে আমরা আল্লাহ তালার ইবাদত না করে শয়তানের প্ররোচনায় পড়ে বিভিন্ন শয়তানি কাজগুলি করে আমরা পাপাচারে লিপ্ত হয়ে যাই তো এই পাপাচার থেকে লিপ্ত পাওয়ার জন্যই কিন্তু আমাদেরকে ক্ষমা প্রার্থনা করতে হবে আল্লাহ আল্লাহ কারিমের মধ্যে এই ক্ষমা প্রার্থনা করার জন্য আল্লাহ সর্বশেষ আমাদেরকে এটাও সাহস দিয়েছেন তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ে না তারপরে আল্লাহ রব্বুল আলমিন আরো কোরআনুল কারিমের মধ্যে ইস্যাত করে দিয়েছেন যে উদী আস্তা জীবিল তোমরা আমার কাছে চাও আমি তোমাদেরকে দান করব আর আল্লাহ পাক রব্বুর আলমিন আমাদেরকে ক্ষমা করতেই পছন্দ করেন ক্ষমা করাটাই আল্লাহ তালার কাছে খুবই পছন্দনীয় কাজ আল্লাহ পাক রব্বুর আলমিন বান্দাদেরকে যাতে ক্ষমা করতে পারেন ক্ষমাটা যাতে বান্দারা যাতে আরও সহজেই ক্ষমা পেয়ে যায় সেজন্য আল্লাহ পাক রব্বুল আলমিন মাঝে মাঝে আমাদের কাছে কিছু কিছু অফার দিয়েছেন সেরকম একটি অফারের অফার হচ্ছে এই মাহের রমজান আর মানুষ ক্ষমা পাওয়ার অন্যতম একটি মাধ্যম হচ্ছে এই মাহের রমজান এই মাঘের রমজানের মাধ্যমে আমরা অতি সহজেই ক্ষমা পেতে পারি আল্লাহ তালা নিকট আমাদেরকে ক্ষমা প্রার্থনা করতে হবে কারণ হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমাদের স্রষ্টা তিনি আমাদের রিজিক তিনি তিনি আমাদের লালন করতাম তিনি আমাদেরকে আশরাফুল মাখলুকাত করেন এই সুন্দর পৃথিবীতে আমাদেরকে সম্মানিত জাতি হিসেবে অনুগ্রহকার পয়েন্ট বলেছেন শুকরান আমরা আপনার থেকে আবারো শুনতো হুতরাম মাওলানা রিদুয়ান আল হোসেন আপনি কাছে জানতে চাও ক্ষমা যেটিকে আরবিতে ইসতিগফার

নিশ্চয় তোমার আল্লাহ সব গুণা মাফ করে দিবেন তবে পদ্ধতি হলো তিনটা এটাকে বলা হয় তাও বা সুহা এক নম্বর পদ্ধতি হলো বান্দার জীবনের যত গুণা রয়েছে সেগুলো সে রিপিট করবে সেগুলো সে আবৃত্তি করবে সেগুলো সে স্বীকার করবে এক নম্বর যে আল্লাহ আমি গুণা করতেছি আমি অমুক অপরাধ করে অর্থাৎ ভোলটা আমার হয়ে গেছে আমার হয়ে গেছে এটা আমি মুখে শিক্ষা দিবে দুই নম্বর সে ব্যাপারে

এবং এই আয়াতের উপরে পৃথিবীর যত তাফসীরগুলো রয়েছে জামিউ কুতুবিত তাফাসির যত তাফসীরের কিতাব আছে এবং আজমা জামিউল উলামা সমস্ত উলামায়ে কেরাম এখানে জমা রয়েছে আল্লাহ রাব্বুল عزবান্দার আব্দনা সেবনা اکبر সে اکبر সমস্ত দরের কোন আল্লাহ माफ করে সুবহানাল্লাহ চমৎকার বলছিলেন আমরা এখান থেকে শুনবা ইনশাআল্লাহ ছিয়ে পর্যায় ছুটির বিরতি সাথেই তা পড়ন পিছে

আপনার থেকেই জানতে চাই রমাদন মাস আল্লাহ তালা এই মাসে বাংলাদেশকে ক্ষমা করেন আসলে এই মাসে বিশেষভাবে ক্ষমা করার কারণটা কি রহস্যটা কি যদি একটু বলতেন হ্যাঁ ধন্যবাদ আল্লাহপাক রপুল অয়াল্লামিন পবিত্র কুর আনুল কারেনের মধ্যে ঈশ্বাদ করেছেন বিস্মিল্লাহিন ইয়া আইয়ো ইয়া দিয়ে না আহ মানু কুতিবা ওয়াল্লি কুমু সুয়া মুকা কুতিবা ওয়াল্লাল্লা দিন আমিং ববেলিকুল লাহ আল্লাহ কুল তাতাকুল আল্লাহ্পাক রপুল অরলামিন এই আয়াত কারিমার মাধ্যমে পবিত্র রমজান মাসকে রমজানের মাসে রোজা রাখা ফরজ করে দিয়েছেন যাতে করে বান্দা তাকুয়া অবলম্বন করতে পারে আর তাকুয়া যে ব্যক্তি অবলম্বন করবে সে অবশ্যই গুণা থেকে বিরত থাকবে এবং তার গুণা মাফ হয়ে যাবে আল্লাহর হাবিব সালাম বুখারি শরীফের হাদি শরীফে ইসাত করেছেন মাফ সম্পর্কে রমজান মাসে আল্লাহর হাবিব সাল্লাম ইসাত করলেন যে ব্যক্তি ইমানের সাথে সোয়াবের আশাই এই রমজান মাসে রোজা রাখবে আল্লাহ পাক আলমীম তার পূর্বের জীবনের সমস্ত গুণা মাফ করে দিলেন আল্লাহ যে ব্যক্তি রমজান মাসের রাতে তারাবিন নামাজগুলি পড়বে আদায় করবে ইমানের সাথে এবং সোয়াবের নিয়তে সোয়াব পাওয়ার আশায় আল্লাহ পাক রব্বুল আলমীম তার জীবনের সমস্ত গুনা খাদাগুলি মাফ করে দিবে হাদিস শরীফের শেষাংশে আবার বলা হয়েছে মান কমা ইমানান ও মান কমা লাইলাতল কদরি ইমানান ও এহতেসাবান গফির আলহ মা তাকদ্দামিহি যে ব্যক্তি ইমানের সাথে সোয়াবের নিয়তে লাইলাতুল কদরের রাতে আল্লাহ তালার ইবাদত করবে আল্লাহ পাক রব্বুল আলমিন তার পূর্বের জীবনের সমস্ত গোনা খাতা হাজার চমৎকার অনেকগুলো পয়েন্ট বলেছেন অসংখ্য ধন্যবাদ আমরা শুনবো এরপরে আপনার থেকে আবার মুখতারাম রিদোয়ান আল হুসাইন আপনি জানাতেন এই রমজান মাসে আল্লাহ তালা মূলত কোন কোন সময়ে বান্দাকে ক্ষমা বেশি করে থাকে এই মাসের কোন কোন স্পেশাল সেই সময় আছে যে সময়ে বান্দা যদি আল্লাহর কাছে চায় আল্লাহ তালা তাকে মাফ করবে ধন্যবাদ আল্লাহ রবুল ইজাতের কাছে সব সবাই বান্দা ক্ষমা চাইলে ক্ষমা পাবে তবে কিছু কিছু ক্ষা স্পেশাল টাইম আল্লাহ রাব্বুল ইজ্জত দিয়ে দিয়েছেন যে সময় বান্দা দোয়া করতে দেরি হবে আল্লাহ রাব্বুল ইজ্জত माफ করতে দেরি হবেন সুবহানাহু ওয়া রমাদানুল মুবারক পুরো মাসটাই শাহরুম বিনা শুহুরুল মুবারাকা শাহরুর রাহমা ওয়াল মাগফিরা ওয়াল শেখ شیخ আজ দাতাইমি رحمه الله شیخ আব্দুল্লাহ বিন আব্দুল আজিজ বিন বসরহিমুল্লাহ সব পৃথিবীর সমস্ত الملائکہ کرام এক বাক্যে জাননিয়েছেন হাদিস শাহরুম শাহরুর রাহমা ওয়াল মাগফিরা তবে বিশেষ কিছু সময় রয়েছে আল্লাহ আল্লাহরবুল্ল ইর কাছে চাইল আল্লাহ মা করবেন তার ভিতরে অন্যতম হলো আমরা যখন আহ তহর খেতে সময় যখন আমরা উঠি সকালে আগ মুহূর্তে যদি আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহর সেই দোয়াগুলো গুলো করবে ইফতারকে সামনে নিয়ে আমরা যদি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহরবুল্ল ইজাদ বান্দার সেই সময়কার দোয়া কারণ সেই সময় আল্লাহ আহ আল্লাহ রব আল্লাহর ধারিতে কুটসিতে জানিয়েছেন রাত্রিতে বিশেষ করে শুধু লেহলাত কদর নয় মানে আহ রমজানের শেষ দশকের রাত্রিতে যে যদি কোনো বান্দা আল্লাহর কাছে দোয়া করে আল্লাহরুল ইজাত সেই বান্দার দোয়া গুলো এরকম প্রত্যেকটা নামাজের পরে قران প্রত্যেক ভালো আমলের পরে যদি আল্লাহর কাছে দোয়া করি الا ما خصوص করে رمضان المبارکকে কারাবিয় আমরা করি বা কি তারাবি আমরা করি ওনাঙ্গ একটি কোরআন আমরা ختم করি আমরা তারাবির পরে যদি আল্লাহর কাছে দোয়া করি আশা করা যায় কোরআনের বদলতে ফজিলতে আল্লাহ রব্বুল جل зат আমাদের দোয়াগুলোকে কবুল করবে আমরা শে আলবান জানাছি দর্শকদেরকে ইবনিচ্ছি একটি ছোট্ট বিরতি সাথে থাকুন ফ্রিচ বিরতির পর আরও একবার স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলে প্রিয় অনুষ্ঠান আল আরাফা ইসলামী ব্যাংক পিএলসি নিবেদিত বরকতময় মাহে রমাদান ফরওয়ার্ড বাই মেগা ডিজিটাল স্কেল সহযোগী স্পন্সর ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি হসপিটাল লিমিটেড দর্শক ক্ষমার মাস মাহে রমাদান এই নামে আমরা দুজন অতিথির কাছ থেকে চমৎকার আলোচনা শুনছিলাম মোহতারাম আমিনুল ইসলাম আপনার কাছে জানতে চাওয়া এই মাসকে কেন আমরা সম্মান করব আল্লাহ তালা কেন নির্দেশ দিয়েছেন আমাদের কিছু বলতে এই মাসটি সম্মানিত মাস আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ইরশাদ করে দিয়েছেন শহরু রমাদানাল্লাজি উনজিলা ফিকিল আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসের মধ্যেই কোরআন শরীফ নাজিল করেছিলেন কোরআন শরীফ নাজিলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসের সম্মানকে বাড়িয়ে দিয়েছেন যে রাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম নাজিল করেছেন সেই রাতটি সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন এই মাসের যে রাতে কোরআন করেছেন সেই একটি রাতকে এক হাজার মাসের চেয়ে আরো উত্তম বলেছেন তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই মাসে কোরআন নাজিল হওয়ার কারণে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলমিন এই মাসকে সম্মানিত করেছেন সম্মান জানিয়েছেন সম্মান দিয়েছেন তাহলে এখান থেকে দেখা যায় আমরাও যদি এই মাসটাকে সম্মান করি তাহলে আমাদের সুন্নতে এলাহি আদায় হয়ে যাবে সেই সাথে আমরা যদি নুজাহাতুল মাজালিস নামক কিতাবের একটি বিখ্যাত একটি ঘটনা যদি আমরা দেখি বুখারা শহরের এক অগ্নি সে অগ্নি রমজান মাসে মুসলিম মুসলিমদের বাজারে পাশ দিয়ে যাচ্ছে এমন সময় তার সঙ্গে ছেলেটা ছিল তার ছেলেটা মুসলমানদের রোজাদারদের সামনে গিয়ে খাবার খাচ্ছিল তাদের দেখিয়ে দেখিয়ে তো এটা দেখার পরে সেই অগ্নি তাকে একটা থাপ্পড় মেরেছিল ছেলেটা বললো বাবা আপনি আমাকে থাপ্পর মারলেন কেন বাবা বললেন যে তুই মুসলমানদের বাজারে এসে রমজান মাসে এভাবে খাবার খাচ্ছিস এটা তো চরম বেয়াদবি হচ্ছে তখন ছেলেটা বলল বাবা আপনিও তো খাবার খান আপনিও তো খাবার খান বাবা বললেন অগ্নি বললেন যে আমি খাবার খাই ঘরের মধ্যে লুকিয়ে খাই যাতে কোনো মুসলমান ভাই ভাইয়ের কষ্ট না হয় তার ধর্মীয় অনুভূতিতে যাতে আঘাত না লাগে আমি আমি তো এই রমজান মাসকে সম্মান সম্মান করি মুসলমানদেরকে এটা লুকিয়ে খাই তুমি প্রকাশ্যে খাওয়া ঠিক হয়নি সেজন্য তোমাকে শিক্ষা দেওয়ার জন্যই আমি তোমাকে থাপন হয়েছি এই কথা বলার পরে কিছুদিন পরে সে অগ্নিপূজকটা যখন মারা গেল বুখারা শরীফের একজন বিখ্যাত আল্লাহর অলি তিনি স্বপ্নে দেখলেন যে এই অগ্নিপূজক সে জান্নাতের মধ্যে ঘোরাঘুরি করছে জিজ্ঞাসা করলেন কি ব্যাপার তুমি তো অগ্নি পূজক ছিলে তুমি আসলে তখন অগ্নি পূজক জবাব দিল হ্যাঁ আমি অগ্নি পূজক ছিলাম কিন্তু যখন আমার নিকট বালাঘুল মাউট চলে এসেছে এই জান কবজের পূর্ব মুহূর্তে আল্লাপাক রব্বুল আলামিন আমাকে ইমানের নূর দান দান করলেন কারণ আমি রমজান মাসকে সম্মান করেছিলাম রমজান মাসকে সম্মান করার ফলে আমার আল্লাহ পাক রব্বুল আলমিন আমার প্রতি এমন খুশি হয়েছেন যে মৃত্যুর পূর্ব মুহূর্তে আমাকে ইমান নসিক করে দিয়েছেন সুবাহান আল্লাহরে আমি গালিমা বার্ট করার পরে আমার ইন্তেকাল হয়েছে আল্লাহ পাক রব্বুল আলমিন রমজান মাসকে সম্মান করা চমৎকার একটি ঘটনা বলেছেন সুন্দর কথা বলেছেন মোহতারা আপনি বলতেন আমাদের সমাজে অনেক মুসলিমদেরকে দেখতে পাই এই রোজা মাসেও তারা রোজা রাখে না বাহিরে প্রকাশ্যে খাবার খাচ্ছে এই সমস্ত মানুষদেরকে আপনি কি বলবেন আয়োজন থেকে ধন্যবাদ রমাদানুল মুবারক আল্লাহ রব্বুল ইজ্জতের বান্দাদেরকে দেওয়া অনেকগুলো উপহারের মধ্যে অন্যতম সেরা একটি উপহার এর রমাদানে একটা মাস ব্যাপী রোজা রাখা নফল নয় ওয়াজিব নয় পরে আল্লাহ রব্বুল ইজ্জতের বিরাউন হি ফরো আল্লাহ পাক বলছিলেন কুতিব আলাইকুমুস সিয়াম কামা কুতিবাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাকতাউ কুতিব্বা আল্লাহ পাক ফরজ করে দেওয়া হয়েছে লিখিতভাবে দেওয়া হয়ে গেছে শুধু আমাদের জন্য নয় আমাদের পূর্ববর্তী যত উম্মত ছিল সকলের জন্য মোবারকের এই মাসে যারা মুসলিম হয়েও রোজা সিয়াম পালন করে না তাদের জন্য প্রথমত আল্লাহর ইজাতের বিধান অমান্য করার কারণে আল্লাহর আদেশ অমান্য করার কারণে আল্লাহ উল্লাহ দ্বিতীয়ত একটি রোজা যদি কেউ ইচ্ছাকৃত তরপ করে আল্লাহ রসুল বলছেন তার একষট্টি রোজা এক টানা রাখতে হবে সাতটি রোজা সাতটি রোজা কাফারা আর একটি হল যেটা কাজা এটা আদায় করতে হবে এই কাজা এবং কাফারা আদায় করতে গিয়ে যদি সে আরেক কোনো দিন এক সাথে রাখতে গিয়ে যদি সে আবার তরক করে তাহলে তার আবার একষট্টি রোজা রাখতে হবে এই সিস্টেমটা হিসাব করে আল্লাহ কেরাম বলেছেন যে কেউ যদি জীবনে একবার রোজা তরফ করে একটি রোজা ইচ্ছাকৃত তার জীবন অতিবাহিত হয়ে যাবে মৃত্যু এসে যাবে কিন্তু সে তার রোজার কাজা কাপড় আদায় করতে পারবে না বিধায় একটি রোজা এইভাবে তরপ করলে এটা শুধু কবিরা না এটা অন্যতম একটি বড় কবিরা আর আল্লাহ রব্বুল বের বেরজদারকে চিন্তা করা যায় আল্লাহ লানপ্রাপ্ত হয়েছিলেন শুধুমাত্র দুইটি কারণে একটা হচ্ছে আবহাওয়া সে অহংকার করেছে এবং অস্বীকার করেছিল আল্লাহ রব্বুল ইজ্জত তাকে বললে ছিল তুমি আদমকে সেজদা করো সে করে নাই আল্লাহ রব্বুল একটি আদেশ অমান্য করার কারণে আল্লাহ রব্বুল ইজ্জত তার সারা জীবনের সমস্ত আমল বরবাদ করে দিয়েছে তাকে অভিশপ্ত করে দিয়েছেন ইলাইয়ামিল কেয়ামাসে অভিশপ্ত থাকবে নিঃসন্দেহে সত্যিকার অর্থে যে কথাটি আমরা মূল কথা দর্শকদেরকে বলতে চাই এই মাসকে আমরা সম্মান জানিয়ে আমরা যারা প্রকাশ্যে এখনো খাবার খাই যারা প্রাপ্তবয়স্ক সুস্থ সবল ঈদ পরেও আমরা রোজা রাখছি না তাদেরকে একটু ভাবতে হবে আমাদেরকেও কিন্তু মৃত্যুবরণ করতে হবে কালকে আমাদের কি জবাব দেব রবের কাছে আল্লাহ আমাদেরকে সঠিক বোঝ দান করুন আল্লাহ আমিন প্রিয় দর্শক মন্ডলী বিদায় নিব দেখছিলেন প্রিয় চ্যানেল আপনাদের প্রিয় চ্যানেলের প্রিয় অনুষ্ঠান আল আরাফা ইসলামী ব্যাংক পিএসএ নিবেদিত বরকুতমায় মাহের রমাদন পাওয়ার বাই মেগা ডিজিটাল স্কেট সহযোগী স্পন্সর